এই যে পিছন সাইডটা ভাঁজটা দেখেন, এর এই জায়গা থেকে এই জায়গাটা কতটুকু,
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝছেন? গরু যারা চিনে এরকম
দুধ হওয়ার জন্য বেশ কিছু খাবার আছে, তো আমার জিয়া ভাই কিন্তু সেটা লাস্টে বলবে।
সারা বাংলাদেশের লোকজন ভাই 30 লিটার 40 লিটারের গল্প দেখে। আমার কাছে গল্প না, আমার এখানে আসবেন, 3 দিন থাকবেন, গরু যদি পছন্দ হয় নিতে পারবেন, দোয়ায়া পানায়া।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা আমার পাশে দেখতে পাচ্ছেন তিনটা বিগ বিগ সাইজের ফ্রিজিয়ান গরু রাখা আছে। এই গরুগুলো সম্পর্কে জানলে আপনারা সত্যি অবাক হবেন। শুধু মুখের গল্প নয় যে 25 কেজি 30 কেজি লিটার দুধ হয়। অনেকেই বলে ফ্রিজিয়ান গরুতে লস, আবার অনেকেই লাভ করছেন। আসলে জাতটা কিন্তু বড় বিষয়। তো আজকে আমি এই বিষয়টা দেখাবো এবং আপনারা জানেন আমাদের সেই প্রিয় একজন মুখ আমাদের জিয়া ভাই, তিনি আসলে এই কালেকশনগুলো রাখছে এবং দাম কেমন চাচ্ছে এবং এগুলো কত লিটার দুধ দেয়, এই বিষয়গুলো আজকে আপনাদেরকে জানার চেষ্টা করব।
জন
তো চলুন আর কথা বলবো না, আমি মোটামুটি একবার সরাসরি জিয়া ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং আপনাদের এই গরুগুলো সম্পর্কে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম জিয়া ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
ভালো আছেন। তো আজকে তো পাগল করার মতো একটা জিনিস দেখতে পারছি, মানে আমি এই ফার্স্ট টাইম যে এত ওলান মানে বড় হয়, তো আপনার এখানে না আসলে বুঝতে পারতাম না। জি
সারা বাংলাদেশের লোকজন ভাই 30 লিটার 40 লিটারের গল্প দেখে। আমার কাছে গল্প না, আমার এখানে আসবেন, 3 দিন থাকবেন, গরু যদি পছন্দ হয় নিতে পারবেন, দোয়ায়া পানায়া। প্রত্যেকটা গরু আপনি এই ফ্রিজিয়ান গরু দেখেন, আপনারা আসতে লেট হয়েছে 9টা বাজে।
জি জি
আমার গরুগুলা প্রত্যেক দিন 8:30 থেকে 8টার ভিতরে দুধ দহন করি।
জি।
এই গরুটা ফার্স্ট টাইম মানে বাচ্চা দিছে, মেয়ে বাচ্চা, হ্যাঁ মেয়ে বাচ্চা, 4 দাঁত, 4 দাঁত।
এটা এটা দাঁতে কয়টা আছে তাহলে গরুটা ভাই? মাত্র 4 দাঁতের একটা গরু।
আর গরু উলান পালান এত ঠান্ডা, আপনি হাত দেওয়ার সাথে সাথে কোনো সমস্যা নেই, যে কোনো লোকজন দোয়াইতে পারবে।
দর্শক পালানটা একটু দেখাই, মানে এত বড় সাইজের পালান। এবং ভাই এটা কত লিটার দুধ হতে পারে এটা আপনি দাবি করছেন?
এটা এখনকার 25-26 লিটার আছে রানিং।
25-26 লিটার। আপনি তো দুয়ে দেখাই দিবেন, মানে দাওয়াত করছেন 3 দিন থাকবে আপনার বাসায়।
আমি দোয়া দেখাই দিব, আমার কথা বিশ্বাস। ইনশাল্লাহ আপনারা সারা বাংলাদেশ থেকে আসবেন, 3 দিন থাইকা গরু নিয়ে যাবেন, 25-30 কোনো কিছু না। আপনারা নিজের আসবেন, দেখবেন, যদি ভাল লাগে গরু নেবেন, না ভাল লাগলে নেবেন না।
ভাই এরকম ডায়লগ আমরা কিন্তু অনেক শুনেছি, অনেক দেখেছি, তবে জিয়া ভাই একবার আপনাকে আমন্ত্রণ করছে তার বাসায় এসে থেকে 3 দিন আপনি দুইয়ে তারপরে গরু নেবেন।
তারপরে তিনোটাই কিন্তু বকনা বাচ্চা, 100 ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা আমরা বাচ্চাগুলো পরে দেখাবো, আমরা এক একে বাছুরটা গরুগুলো আগে দেখাই। আচ্ছা কেমন চাচ্ছেন ভাইটা?
এটা 3,80,000 টাকা,
আচ্ছা আমরা যদি মাংসের ওজন একটু ধরি, মানে আসলে তো দুধের গরু, তারপরও আমরা একটু 8 মণ প্লাস আছে।
8 মণ প্লাস আছে, 8 মণ প্লাস, 8 মণ প্লাস।
জি, একের অল্প বয়সে একটা গরু এবং পালানটা আমি দেখালাম, আপনারা দেখতেও পাচ্ছেন গরুর পা থেকে শুরু করে বডি থেকে শুরু করে আসলে দুধ যে হয় গরু দেখলেও কিন্তু বোঝা যায়। যারা আসলে গরু চিনে, ওই যে রতনে রতন চিনে একটা কথা আছে ভাই, নাকি?
ভাই যদি 3,80,000 টাকা যদি না চাই, তাইলে যদি মাল যদি না থাকতো তার তো চাইতাম না।
জি জি
আপনার ওই যে বাংলাদেশে এখনকার আমরা ভালো জিনিস কেউ মনে করেন যে সবাই খালি ডায়লগ করে 30 কেজি 40 কেজি 50 কেজি 20 কেজি, আমার ডায়লগের দরকার নাই। আপনারা সরজমিনে আসবেন, আমার বাসায় আপনাদের দাওয়াত থাকলো। তিনটা গাভী দেখামু, সারা বাংলাদেশের ভিতরে অনেক গাভী আছে, ওই চ্যালেঞ্জ করার মতন গাভী না।
জি জি ভাই, এটা কি একটু ছাড় দেওয়া যায় না ভাই?
এটা নিলে একবারে 70,000 টাকা, 370,
370। আচ্ছা, আলোচনা করলে কি একটু সম্মান রাখা যাবে কিনা?
একটু আনে সম্মান রাখা যাবে।
আচ্ছা, আলোচনা করার সুযোগ তো থাকবে তো প্রিয় দর্শক। এরপর দেখতে পাচ্ছে, হ্যাঁ
আর এই সাইডটা দেখেন, এই যে পিছন সাইডটা ভাঁজটা দেখেন, এর এই জায়গা থেকে এই জায়গাটা কতটুকু,
জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝছেন? গরু যারা চিনে এরকম গরু,
ভাই আরেকটা কথা আমি অবশ্য শুনেছি, প্রথমে যে দুধটা হয় দ্বিতীয় বিরিয়ানিকে একটু, আলহামদুলিল্লাহ,
ওটা 30 প্লাস হইব ভাই। আবার গরুটা বীজ দিয়া, বাচ্চার বয়স 1 মাস 20 দিন, বীজ দিয়ে আছে, আবার বীজও দিয়ে আছে, ডাক আসছে।
আবার বীজও দেওয়া মাত্র 1.5 মাসের ভিতরে গরু ডাকে চলে আসছে।
এরকম গরু মনে করেন যে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই গরুটা, এই তিনটা গরু এক খামার থেকে নিছি আমি, দুধ দেখাই, আমার আশেপাশে খামার আছিল, তারা বিক্রি করে চলে গেছে গা, ওইখান থেকে আমার কালেকশন করা।
জি জি। আচ্ছা, এরপরেরটা ভাই একটু কথা বলবো, এটা
এটাও ভাই ওই সেমি, এটা 22 কেজি আছে।
সেমি,
এটা এখনকার সকালে 13 14, বিকালে 8 7 এরকম রানিং আছে।
13 14 বা 8 অর্থাৎ 20 21, জি 20-এর নিচে আসবেন ইনশাল্লাহ।
22 কেজি এটা রেডি আছে, 20-এর নিচে কোনো গরু নেই।
আচ্ছা, এর পিছন সাইডটা একটু দেখছি, একটু চুপচানো আছে।
এই পিছন সাইডটা পাটা দাঁড় করে রাখছে।
ও বাহ মাশাআল্লাহ। আচ্ছা, আমরা সামনের সাইডটা একটু দেখাই, সামনের সাইডটা একটু ওলানটা দেখাই।
জি,
সব দিক থেকে বেটার কিন্তু গরুগুলো মাশাআল্লাহ, খুবই চমৎকার। আর গরুটা দেখলে কিন্তু বোঝা যায় যে আসলে কেমন গরু। আমি
এই গরুগুলা কিন্তু আমি আপনারা বলি, অনেকজনে বলে যে গরু লাথি মারে, উষ্টা মারে। প্রত্যেকটা গরু আমি জায়গায় দোয়ামু, এখনকার বাছুর ছাড়াও দোয়ান যাবো, এমনি তো দোয়ান যাবো, কোনো সমস্যা নেই।
জি জি
মা বোনেরা সবাই দোয়াইতে পারবো এই গরুগুলা।
জি, খুবই খুবই ভদ্র এক আমরা বলতে পারি, খুবই ভদ্র একটা গরু।
আপনার চামড়া দেখবেন, এই চামড়াগুলো, এইগুলা পার্সেন্ট।
আচ্ছা, এর দাঁতে কয়টা আছে ভাই?
এটা 6 দাঁত, এটা দ্বিতীয় বাচ্চা দিচ্ছে।
দ্বিতীয় বাচ্চা, 6 দাঁতের গরু।
হ্যাঁ, এই 22-23, হ্যাঁ
এর দুধ হবে আপনার 20 থেকে 22 কেজি। 22 কেজি ভাই বলছে, 20-এর নিচে ইনশাল্লাহ আসবে না। আর দাওয়াত তো দিয়ে রাখছে, বাসায় এসে দেখে শুনে তারপর গরু নিতে পারবেন।
ইনশাল্লাহ।
দাম কেমন রাখবেন এটা?
এটা ভাই 3,20,000 টাকা, 20,000।
3,20,000 টাকা। একটু ছাড় দিয়ে দেন ভাই।
এটা 1 মাসের গাভিন।
হ্যাঁ, একটু গরিব মানুষের ছাড় দিয়ে দেন ভাই।
গরিব মানুষ আসলে আপনার দুইটা গরু যদি নেয়, বাটা রেট আপনার 2,90,000 করে পড়বো।
দুইটা যদি নাই, হ্যাঁ এটা প্রায় সেম রেট এটাও।
এটা আর এই পাশেরটা, এটা হ্যাঁ 1 মাস করে গাভিন আছে।
জি, আর কেউ যদি একসাথে লটে নিতে চায় তিনটে গরুই,
লটে নিতে চাইলে একটু কম বেশি করে দিতে পারবো।
আরো কম বেশি দেওয়া যাবে।
হ্যাঁ,
জি আচ্ছা, এটা আর একটু শুনলাম। আচ্ছা, আমরা এটা সম্পর্কে জানবো। এটা ওজনটা কেমন হতে পারে?
ওটাও আছে আপনার 7 মণ প্লাস।
7 মণ প্লাস আছে। আচ্ছা মাশাআল্লাহ। আর লাস্ট আরেকটা কালেকশন, মানে তিনটে গরু আছে, তিনটে কিন্তু একেবারে অসাধারণ মাশাআল্লাহ।
এটা
এটা কেমন চাচ্ছেন ভাই?
এই গরুটা আপনার 3,20,000 টাকা দাম চা, যদি কেউ নেয় একবারে 2,90,000, 1 টাকা হারায় গেলেও হইব না।
জি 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 আচ্ছা
1 মাস করে বীজ দিয়ে আছে, বাচ্চা বকনা বাচ্চা, 100 বকনা বাচ্চা, 6 দাঁত।
জি জি
এই গাভীগুলা এত সুন্দর গাভী, আপনার যে কোনো লোক এই গাভীটা খুব চঞ্চল, যে কোনো লোক আপনার দোয়ায়া পানায়া যেমনে সেমনে যে কোনো জায়গা থেকে আসবো।
জি জি
তিনটা গরু, অনেক গরু বিক্রি করছি, এরকম গরু খুব কম পাইছি আল্লাহর রহমতে।
জি জি
মানে এক খামারি, শৌখিন খামারির ছিল, সে বলছে তিনটা গরু আমি প্রায় 9.5 লাখ টাকার উপরে দিয়ে কিনছিলাম, যে কোনো কারণবশত বিক্রি করে দিচ্ছে।
জি,
তিনটা গরু যে কোনো খামারে আপনার 65-70 লিটার দুধের গ্যারান্টি থাকবো, 70 লিটার দুধের গ্যারান্টি।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জি ভাই, এটা দাঁতে 6 দাঁতের একটা গরু বললেন।
ছয় দাঁত, ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা সবটি।
আর বাচ্চা কি সব কি বকনা বাচ্চা আছে নাকি?
এই যে এটার সাথে সাদাটার সাথে
সব বকনা বাচ্চা। প্রিয় দর্শক, আমি বাছুরের পরেও কিন্তু আমি একটা কথা বলে রাখি, ওখানে ধরো বাছুরের পরে একটা কথা বলে রাখি, আমরা এমন কিছু টিপস দেবো যা কোনো ভিডিওতে পাবেন না, কারণ দুধ হওয়ার জন্য বেশ কিছু খাবার আছে। তো আমার জিয়া ভাই কিন্তু সেটা লাস্টে বলবে। তো আমি বাছুরগুলো একটু দেখাই কি কি বাছুর আছে। ভাই কোনটা কার সাথে আছে ভাই?
এটা হলো বকনা বাচ্চা, এই সাদা গাবেরটার সাথে, আর কালাটার সাথে এটা।
সাদা গাভীটার সঙ্গে আছে। জি, একবার কালো প্রথম ফার্স্ট যেটা দেখাইছিলাম।
না না, ফার্স্টের বাচ্চা হলো এটা।
ও ফার্স্টের বাচ্চা এইটা,
এই যে ফার্স্টের বাচ্চায় 1 মাস 15 দিন বয়স, সব ফ্রিজিয়ান।
সবই তো ফ্রিজার মনে হয়। আচ্ছা, এটা একটু অন্য কালার দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
ওটাও ফ্রিজিয়ান, লাল কালার হয়েছে, সবই ফ্রিজিয়ান।
লাল কালার হয়েছে, সবই ফ্রিজিয়ান। বাহ, এগুলো পার্সেন্টেজ আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, খুবই এত সুন্দর, এত হাই কোয়ালিটির বকনা কেউ দেখাইতে পারবো না।
জি জি
সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনার জানিং করে যে গরুগুলো নিয়ে গেলে বাচ্চা টিকে না, আপনার দুধ সঠিক পায় না।
জি জি
আপনার 10 দিন 20 দিনের বাচ্চা দেখানোর পরে ওলান ফুলায়, ফুলানোর পরে পরে বলে যে এইগুলা 30 কেজি 40 কেজি, ওইগুলা কোনো ধার ধারে গল্প না ভাই।
জি জি
আমার জিনিস পছন্দ যদি হয় তাহলে আপনারা নিবেন, আসবেন সরজমিনে, কারণ ওই চিটারি বাটপারি কথা না। আমাদের কিন্তু দুইটা ফার্ম, এটা হলো আমাদের যশোরের একটা ফার্ম, আর একটা ফার্ম আছে আমাদের নারায়ণগঞ্জ।
জি
আমরা এই যশোর থেকে সবচেয়ে বেশি দুধের গাভীগুলো বিক্রি করি সারা বাংলাদেশে। দেখেন আমাদের গভর্নমেন্ট বৃহস্পতিবার দিন রাত্রে 5টা ব্রাহ্মা গরু, কষ্টের বিষয় বলি, 5টা ব্রাহ্মা গরু, সেগুলো যেমনি হোক মানে এক কষের কাছে বিক্রি করে দিছে। আমাদের মন অনেক খারাপ হয়ে গেছে যে যদি কোনো খামারওয়ালাদের কাছে এই ব্রাহ্মা গরুগুলো জাত উন্নয়ন করতে দিত তাহলে আমরা অনেক লাভবান হইতে পারতাম।
জি
ব্রাহ্মা গরুগুলো অল্প কয়েকদিনে বাঁচে, আপনার সেগুলো তাড়াতাড়ি মোটা হয়, খামারিরা তাহলে লাভবান হয়।
জি
এমনি তো খাবারের যেই দাম, আপনার পর্যাপ্ত পরিমাণে এখনকার খাবারের দাম 50 টাকা 60 টাকা কেজির নিচে কোনো দানাদার খাবার নাই বর্তমানে দেশের যে পরিস্থিতি।
জি
এখনকার ওই হিসাবে আমরা গরু লালন পালন করি, এই হিসাবে মনে করেন যে বেশি দুধের গরুগুলা একটা খামারে সবচেয়ে লাভবান হওয়া যায়। কারণ আমাদের গ্রামে এখনকার 70 টাকা কেজি দুধ, আর শহরে 100 টাকা 120 টাকা কেজি দুধ। দেখা গেছে এই গরুগুলা গাভিনও আছে, দুধও আছে, বাছুরও আছে, একসাথে কিন্তু তিনটা পাইতাছে।
জি জি
বাচ্চার বয়স বেশি, 2 মাস করে বাচ্চার বয়স, 1.5 মাস করে। এই গরুগুলা নিলে যে কোনো খামারে কোনো সময় লস হবে না। একটা ভিতরে আছে, একটা বাইরে আছে, আবার দুধ আছে।
জি, মাশাআল্লাহ।
এরকম সুযোগ সুবিধার গরু খুব কম থাকে।
ভাই আমি একটা প্রশ্ন করেছিলাম প্রথমে, বলছিলাম ভাই কিছু তথ্য দেবে, যেহেতু অনেকদিন ধরে জগতে আছেন, এই যে দুধের খাবার অনেক কিছু বিষয় মেনটেন করে আর কি, তো এটা যদি একটু সংক্ষেপে যে আসলে কোন কোন খাবারগুলো দিলে
জি জি। দুধের খাবারগুলো, আমার খাবারটা একটু দেখাই চলেন।
হুম, জি জি,
এই যে আমরা যে দানাদার খাবারগুলা দেই, দেখেন এই যে আমি মিক্স করছি। এক নম্বরে দিছি হইলো এটা হইলো বুটের ফাঁকি, বুটের ফাঁকি।
হ্যাঁ, মানে আমরা ওই বুটের খোসা যেটা বলি আর কি।
হ্যাঁ, তার পাশে আছে সোয়াবিন, সোয়াবিন মিল।
জি, সয়াবিন মিল যে, হ্যাঁ,
তার পাশে আছে আপনার এটা এক ধরনের এই যে আমরা রাইস পালিশ করছি আর কি, মানে ধান ভাঙায়া সেটা পালিশ করছি।
জি, হুম,
তার পাশে আছে আপনার সোয়াবিনের খৈল আছে, ভুসি আছে, চিকন ভুসি, মোটা ভুসি আছে, অ্যাঙ্কার আছে, খেসারি আছে, মুগের ভুসি আছে। মানে 6টা 7টা আইটেম দিয়ে আমরা এই খাবারটা মিক্স করছি।
জি জি, একেবারে ন্যাচারাল ভাই।
একে 5 কেজি খাবার একবারে ন্যাচারাল। দেখেন এই যে কোনো ভেজাল নেই খাবারের,
জি জি জি
এই যে খাবারের যে কোনো ভেজাল জাতীয় কোনো কিছু নাই।
জি জি। আচ্ছা, এই খাবারগুলো আসলে কতটুকু পরিমাণ দেওয়া হয় একটা গরুর জন্য?
এক একটা এই যেটার যতটুকু দুধ, আপনার 20 কেজি দুধের গরুগুলা কিংবা 25 কেজি দুধের গরুগুলা 4 কেজি, আর বিকালে 4 কেজি, সকালে 4 কেজি, 8 কেজি।
হুম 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 হুম। এটা দুধের উপর নির্ভর করে আসলে খাবারটা দিতে হয়।
আর দুধের উপর নির্ভর করে 8 কেজি খাবারের দাম বর্তমানে 400 টাকা আসে।
জি
আমরা খাবারগুলা মিক্স করলে 40 টাকা কেজি পড়ে এপারেছে, ওই 350 টাকার মতন খাবার খা।
জি জি জি
আর খ্যার আছে, খ্যার বিচিলি দিয়ে ঘাস দিয়ে আপনার 400 টাকা পড়ে এবারে সে 450 500 টাকা পড়ে।
জি। এবং আপনার ঘাস তো দেওয়া হয় আর কি।
হ্যাঁ, ঘাস যদি কিনা ঘাস থাকে তাহলে এভারেজে 500 টাকা পড়ে একটা গরু। 500 টাকা যদি পড়ে, ধরেন 20 কেজি দুধ সর্বনিম্ন 20 থেকে 22 কেজি দুধ, 22 কেজি 20 কেজি দুধ যদি হয়, 20 কেজি দুধের দাম আপনি পার ডেলি 2000 টাকা, 100 টাকা কেজি বেচলে 2000 টাকা,
জি, 100 টাকা হবে না, আমাদের রেটটা আমি ধরি।
70 টাকা ধরেন
হ্যাঁ, 70 টাকা হলেও আপনার 1400 টাকা।
1400 টাকা পার ডেলি একটা গরুতে 1400 টাকা, 500 টাকা খাইবো, 900 টাকা থাকবো, 900 টাকা থাকবো।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আমি 900 বাদ দিলাম, যদি 700-800 টাকা থাকে পার ডে একটা গরুতে ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু গরু ওই আপনারা আমাদের ভিডিওটা লং হয়ে যায়, কারণটা কি আমরা মানে ন্যায্য কথা কই দেখা কারো কাছে ভালো না।
জি
একটা গরু ভালো গরু বর্তমান বাজারে আপনি সারা বাংলাদেশে ঘুরবেন যে 30 কেজি 40 কেজি এরকম গরু কেউ যদি দেখা তারে ফ্রি দেওয়া হবে গরু। কারণ মুখে অনেক কিছুই বলা যায়, অনেকে মুখে গল্প বলে যে 30 কেজি 40 কেজি। আমার এই জায়গায় আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নিতে পারবেন। গরুগুলা হাই দাম, দাম বেশি, জিনিস পাইবেন ভালো। কম দামে জিনিস সবসময় ভালো হয় না।
জি
আপনার আমরাও গরু বিক্রি করি 2 লাখ টাকা দিয়ে 20 কেজি দুধের গাভী বিক্রি করি, ওর ভিতরে কি আছে না আছে সেটাও আমরা জানি। আবার 3 লাখ টাকা দামের গরু বিক্রি করি, সেটার ভিতরে কি আছে না আছে সেটাও আমরা জানি। আমরাও কিন্তু হাই দাম দিয়ে কিনি। একটা গরুতে সর্বোচ্চ 5 থেকে 6 হাজার, বর্তমান বাজারে 10,000 টাকা লাভ করতে গেলে খুব টাফ ব্যাপার।
জি
আমাদের কারেন্ট বিল আছে, আপনার কর্মচারী বিল আছে, খাবারের রেশন আছে, এতগুলো টাকা ইনভেস্ট করি, লাখ লাখ টাকা ব্যবসা না, গরুর ব্যবসা মনে করে যে রাতারাতি কোটিপতি হয়ে যায়, কিন্তু আমরা এই যে গরু নিয়ে লালন পালন করি, গরুর পিছনে আছি, এই জন্য কম দামে কিনি, কম দামে দিতে পারি, 10,000 টাকা সর্বোচ্চ লাভ রেখে গরু দিতে পারি।
তো ভাই সর্বশেষ যেহেতু বললেন একবার যে লটে নেওয়া হয় আলহামদুলিল্লাহ সবচেয়ে মানে রিজনেবল প্রাইসে দিতে পারবেন।
তাইলে কিছু, হ্যাঁ আরেকটা গরু দেখাই, ফ্ল্যাগ বি আছে একটা,
ও একটা ফ্ল্যাগ আছে। আচ্ছা লাস্ট একটু ধৈর্য ধরবেন, আমরা একটু দেখাই, চলেন আসেন।
হ্যাঁ
আচ্ছা এগুলো তো দাম আমার ভাই চমৎকারভাবে বললো এবং আমরা দেখানোর চেষ্টা করলাম। ফ্ল্যাগ দেখাবো, তার আগে আপনার ঠিকানাটা।
যশোর নাভারণ কাঁচা বাজার, এই সেই ফ্ল্যাগ বি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক আমি একবার ছোট্ট একটুখানি থাকতে দেখছিলাম, মনে হয় 1.5 থেকে 2 মাস আগে, তার ভিতরে এত সুন্দর কালার,
দেখেন, এটা এরে বাছুর, এ শুধু লাম্বাই হইতাছে, যেরকম মোটা হইতাছে এরকম লম্বা হইতাছে।
লম্বা হয়ে যাচ্ছে না? জি আচ্ছা,
এর বয়স কিন্তু বেশি না, 4 মাস 5 মাস বয়স, 5 মাস বয়স।
4 থেকে 5 মাস বয়স। জি প্রিয় দর্শক ফ্ল্যাগটা দেখুন মাশাআল্লাহ খুবই চমৎকার একটা ফ্ল্যাগ এড়ে বাছুর, মানে এর গঠনটা আমি মনে করি আর 2-1 মাস গেলে তো দেখাই চেনাই যাবে না ভাই।
হ্যাঁ চেনাই যাবে না। এই ফ্ল্যাগ বিটা মাংনা দামে দিয়ে দেবো 1,70,000 টাকা। 70।
1,70,000 টাকায়। গঠনটা দেখুন, বইটা দেখুন, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ফ্ল্যাগ বাছুর কিন্তু। তবে পার্সেন্টেজ কোরাস একটু আছে মনে হয় ভাই, একটু কোরাস আছে।
একটু করসের পেটে ছিল তো এই জন্য।
জি জি জি।